শুভ সকাল বন্ধুরা, দু কাপ চা নিয়ে বসে পড়েছি দেখো। তারপর চা খেতে খেতে ফোন আসে আমাদের বাড়ি অতিথি আসবে। তারপরে আমার বর কাজে যাবে, তার জন্য সেদ্ধ ভাত বসালাম আর একদিকে ডাল বসিয়েছি। সেদ্ধ ভাত করার পরে অনেক কিছু রান্না হয়েছিল দেখো। আর আমার ছোটো জা, ছোটো জায়ের ছেলে এসেছিল আজকে। ছিল এঁচোড় আলুর তরকারি, বেগুনি, ডাল, মাছের ঝাল, শাক ভাজা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আর অবশ্যই দইটা আমার মেজো জা ঘরে পেতেছিল। এই যে আমার ছোটো জা ভিডিও করছে, ওরও একটা চ্যানেল আছে। আর ঘরের ভেতর আমার মেয়ে, ওর ভাই, দাদা আর মেজেঠু বসে আছে। তারপরে ওদের চারজনকে আমার জা খেতে দিচ্ছে, ওর মেজমা। দেখো কত সুন্দর দই পেতেছে, তোমাদেরকে একটু দেখালাম। তারপরে তিন জা মিলে বাগানে গেছি, বাগানে গিয়ে আম মাখা করে আম মাখা খেলাম। কে কে আমাদের মতো আম মাখা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। তারপর আম মাখা খেতে খেতে তিনজনে গল্প হচ্ছে, হাসি হচ্ছে, এই করতে করতে সময়টা বেশ ভালোই কেটে গেল। তারপরে 5টার সময় মা আর ছেলে বাড়ি চলে যায়। তারপর থেকে ভিডিওটা আর করা হয়নি গো। ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে
লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।